This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আদাব, নমস্কার, সাত শ্রী আকাল, শুভ সকাল বন্ধুরা। ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে একটা বিশেষ মানে ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে নিজের স্বজাত জাত ভাই তাদেরকে দিয়ে ছেড়ে গিয়ে যদি অন্য কোনো জায়গায় কেউ কমফোর্টেবল জন্য আশ্রয় নেয়, মানে অন্য একটা গোষ্ঠীতে, তো সেক্ষেত্রে তার পরিস্থিতি কি হয় সেটা আমরা মানে জানো আজকে 21শে জুলাই রয়েছে, মানে গতকালকে 21শে জুলাই যে সবার প্রস্তুতির আগে আর কি, তো খুঁটিয়ে নাটিয়ে যেখানে মানে সুপ্রিমো দেখতে গেছিলেন, তো সেখানে একজন মানুষ যিনি হচ্ছে পীরজাদা হিসাবে আগে পরিচিত ছিলেন, এখন আমি জানি না তাকে মানুষ কি হিসাবে পরিচিত, মানে তার ইন্ট্রোডাকশনটা তিনি নিজেকে করবেন বা মানুষ তাকে কিভাবে নেবে। তো সেই ব্যক্তি কালকে 21শে জুলাই যে সভামঞ্চে সেখানে উপস্থিত হতে গেছেন, তো আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ তার ভিডিওটা, সেখানে তাকে কিন্তু মানে কি বলবো আর কি, কেমন করে তার অভ্যর্থনা করা হয়েছে সেটা তোমরা বুঝতেই পারছো। তো তিনি কিছুদিন আগে আমাদের যে প্রিয় ভাইজান নওশাদ সিদ্দিকী, তার হাত ছেড়ে তিনি কোনো একটা মানে কি বলবো আর কি, প্রভোকেশন বলো বা লিওর্ড বলো, সমস্ত কিছুর ফলে তিনি এক জায়গায় গেছেন, কিন্তু কিসের জন্য? ক্ষমতা পাবেন, অর্থ উপার্জন বা অন্য কিছু সমস্ত সামথিং ইত্যাদি ইত্যাদি। কারণ এইটা ছাড়া তো নিজের জাত সমগোষ্ঠী সবাইকে ছেড়ে তার যে একটা নিজের অস্তিত্ব এবং নিজের যে একটা জায়গা বা নিজের একটা পূর্বপুরুষের পরিচয় সমস্ত কিছু ছেড়ে একটা জায়গায় তিনি গেছেন কিসের জন্য? হয়তো ভোটে দাঁড়ানোর জন্য অথবা কোনো অর্থ উপার্জনের জন্য বা অন্য কিছুর জন্য। তো আজকে তিনি সেখানে গিয়ে বুঝতে পারছেন, হয়তো তার ফিলিংসটা আসছে, সেটা এক্সপ্রেস করবেন না, যেহেতু নতুন নতুন গেছেন, এখন যদি এক্সপ্রেস করে বা সরি এক্সপোজ করে, তাহলে সেই এক্সপোজ করার ফলে হয়তো তার নিজেরই একটা মানহানি হবে, তাই জন্য তিনি সেটাকে এক্সপোজ করতে চাইছেন না। তো আমরা কি দেখতে পেয়েছি কালকে যে মানে গতকালকে যে 21শে জুলাই যে সভার প্রস্তুতি স্থলে সেখানে গিয়েছিলেন, তো সেখানে সুপ্রিমো উপস্থিত ছিলেন, তার কাছে হয়তো কিছু বলতে যাবেন স্পেশালি, কিন্তু তাকে বলছেন যাও যাও ওখানে গিয়ে বসো, সম্ভবত এটা বলছে। আর সিকিউরিটি যে রয়েছে তার গায়ে হাত দিয়ে তাকে কিন্তু সাইডে সরিয়ে দিয়েছে। অর্থাৎ এইটা কি একটা নেগলেন্সি করা, তাহলে এখন থেকে শুরু নেগলেন্সি শুরু হয়ে গেছে।
তাহলে এটা সবাইকে বোঝা উচিত যে একমাত্র মানে যদি লড়ে থাকে মানে বর্তমানে যে সংখ্যালঘু সম্প্রদায়ের উন্নয়ন বলো, সংখ্যালঘু সম্প্রদায়ের যে কি বলবো ডিসক্রিমিনেশন করা হচ্ছে সমস্ত দিক থেকে, সেগুলোর ক্ষেত্রে একমাত্র লড়ছে যে আমাদের এই রাজ্যের প্রাণপ্রিয় একজন মানুষ, তার নাম হচ্ছে nawsadsiddikibhaijan। তো তার হাত ছেড়ে বা পীরজাদা তিনি আজকে যেখানে গেছেন, অর্থাৎ যে কাসেম সিদ্দিকী তার কথাই বলছি, তো সেখানে গিয়ে তার টুপিটা পর্যন্ত খুলে দিতে হচ্ছে। আরে বাবা, আমার একটা নির্দিষ্ট ধর্ম জাতি বলো, আমার একটা নিজস্ব রিচুয়ালস রয়েছে, সেগুলোকে আমার প্রত্যেকটা ধর্ম মানুষের পালন করা উচিত আমি মনে করি। আমি নিজে একজন হিন্দু ধর্মের ছেলে, তো আমার নিজস্ব যে রিচুয়ালসগুলো আমি কোনো একটা পদের লোভে বা কোনো একটা অর্থের লোভে সেটাকে আমি ছেড়ে দিতে কখনো পারি না। কারণ আমি শৈশব থেকে যে ধর্ম পালিত হয়েছে, আমি বলবো প্রত্যেকটা ধর্ম, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, প্রত্যেকটা ধর্মের যে সমস্ত, অর্থাৎ আমরা পূর্বপুরুষ থেকে প্রাপ্ত যে সমস্ত আমাদের রিচুয়ালস বা মানে কি বলবো আর কি অ্যাক্টিভিটিসগুলো, সেগুলোকে আমাদের সকলকে পালন করা উচিত। কারণ এই পৃথিবীতে ধর্ম রয়েছেই বলে আজকে কিন্তু এখনো পর্যন্ত মানুষের বিভিন্ন রকমের যে পন্থা, মানুষের মধ্যে একটা মাধুর্য, সেগুলো কিছু লুকিয়ে রয়েছে। যদি আমরা সমস্ত কিছু সাইন্টিফিক্যালি, আমরা সায়েন্স মানি, সায়েন্স মানতে হবে সবাইকে, সায়েন্স ছাড়া আমরা এক পাও চলতে পারবো না। তবু কারণ এই রিলিজিয়াস একটা বিখ্যাত একজন মানে কি বলবো আর কি, সম্ভবত অ্যারিস্টটল বা যাই হোক, আমার এখনো মনে পড়ছে না, কিন্তু তিনি বলেছিলেন science without religion is lame, religions without science is lame. তো সেক্ষেত্রে এই ধর্ম সবাইকে যে যার ধর্ম পালন করবে মানবে, কিন্তু আমি যদি কোনো একটা নিজস্ব আদর্শ নীতি এ সমস্ত কিছু ভুলে গিয়ে, আমি একজন পীরজাদা, তো আমার একটা আদর্শ রয়েছে যে আমার এতদিন আমাকে সবাই সম্মান করে আসতো, সেই সম্মানটা কিন্তু আজকে আমি হারিয়ে ফেলেছি শুধুমাত্র একটা পদ বা কোনো কিছুর লোভে। কিন্তু সেটা আপনার বেশি দিন থাকবে না, কারণ এমন একটা যেখানে গিয়েছেন সেখানে শুধুমাত্র সবাইকে ইউজ অ্যান্ড থ্রোই করে। অনেক বড় বড় মানুষ দেখেছি আমরা, আইপিএস দেখেছি, আইপিএস ভারতী ঘোষকেও আমরা দেখেছি, তারপরে তিনি মা পর্যন্ত ডেকেছেন কাউকে, তো কিন্তু আজকে আইপিএস ভারতী ঘোষ সম্ভবত তার কি অবস্থা রয়েছে। আরও এরকম অনেক রয়েছে, আর আইপিএস থেকে শুরু করে আইএস বা আরও অন্যান্য যে সমস্ত মানুষ রয়েছে, তারা এরকম কোনো একটা ক্ষেত্রে গেছেন তো তোষামোদ করতে, কিন্তু তাদের আজকে পরিস্থিতি খুবই খারাপ। তো এই পীরজাদা যিনি আজকে আমি মনে করি যে হয়তো তিনি আফসোস করছেন মনে মনে যে নওশাদ সিদ্দিকীর মতো একজন মানুষ তাদের হাত ছেড়ে, সবচেয়ে বড় কথা হচ্ছে তাদের একটা বড় মানে পীর যে যা তাদের, তারা একটা উচ্চ বংশ সম্পন্ন মানুষ, তাদেরকে সবাই সম্মান করে, রেসপেক্ট করে। আমার সংখ্যালঘু ভাই শুধু নয়, সংখ্যাগরিষ্ঠ যারা ভাই বোনরা রয়েছে, অর্থাৎ হিন্দু সম্প্রদায়, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, সবাই কিন্তু এই পীরজাদা বংশের পরিবারগুলোকে কিন্তু সবাই সম্মান করে। কিন্তু আজকে সেই সম্মানটা কিন্তু কাসেম সিদ্দিকী হারিয়ে ফেলেছে শুধুমাত্র একটা লোভে। তো আজকে আমরা এই 21শে জুলাইয়ের প্রস্তুতি মঞ্চ, সভা মঞ্চে আর কি যেটা দেখলাম, সেটা তো খুব ভয়াবহ জিনিস দেখলাম। তার যদি এখনই এই পরিস্থিতি হয়, তাহলে ভবিষ্যতে আরও যে কি কি তার কপালে পড়ে রয়েছে সেটা আমরা কেউই জানি না। তো যাই হোক বন্ধুরা, ওনার শুভ বুদ্ধির আগমন হবে। হয়তো মানুষ ভুল করে, ভুল করার পরে পরবর্তীকালে শুধরেও নয় এবং দেখা যাক কি হয়। কিন্তু আমি একটা কথা বলবো যে ওয়েস্ট বেঙ্গলে টোটালি পুরো মানে সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য একজন মানুষই ভাবছে, তিনি হচ্ছেন nawsadsiddikibhaijan, যিনি লড়ছেন আপ্রাণ। তার কারণ তোমরা জানো যে যিনি তামান্না খাতুন, ছোট্ট বাচ্চা আমাদের বোনটাকে হত্যা করা হয়েছিল, যে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিল, ভবিষ্যতে ডাক্তার হতে পারতো, ইঞ্জিনিয়ার হতে পারতো, যার কাছ থেকে আমরা ভবিষ্যতে ট্রিটমেন্ট পেতে পারতাম, সেই তামান্না ব্রিলিয়ান্ট বোনটাকে হত্যা করা হয়েছে, তার কিন্তু বিচার এখনো হয়নি। অন্যদিকে আমাদের যে আনিস খান, তাকে সেই ব্রিলিয়ান্ট স্টুডেন্টটাকেও আর কি আনিস খানকে হত্যা করা হয়েছে, সেই প্রতিবাদ কে করবে? আজকে তাদের সংখ্যালঘু ভাই বোনদের যে হয়ে কথা বলবে, সেই প্রতিবাদের মুখ কোথায়? মুখ একমাত্র আছে nawsadsiddikibhaijan। তাই বলবো সবাইকে, একটাই অনুরোধ করব যে আপনারা সবাই অন্তত যে জিনিসটা ভালো তার দিকে যান, খারাপের দিকে কখনো যাবেন না, কারণ খারাপ জিনিস কখনো লাস্টিং বেশি দিন হয় না। তো আজকে এইটুকুনি, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। আর একটা জিনিস বন্ধুরা রিকোয়েস্ট করবো, হাইপ বলে একটা অপশন আছে আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ, সেই জিনিসটাও তোমরা মানে কমেন্টস বক্সে গিয়ে সেখানে একটা নাম্বারিং করতে হয়, সেটা করবে কাইন্ডলি। এটা তোমাদের কাছে হাম্বল রিকোয়েস্ট হলো। ধন্যবাদ।